একটা জিনিস ভাই আপনারে বোঝাই, যেহেতু কোরবানির সময় অবশ্যই ইনশাল্লাহ ভাই এই হাসিল খরচ ভাই আমার ইনশাল্লাহ আমি বলছি জি হাসিল ফিরে।
আজকে 10 পিস হাসিল ফ্রি
যদি এই 10 পিস আমার কাছ থেকে নেয় কিংবা কোনো দর্শক যদি আমার কাছে ফোন দেয়, অবশ্যই আমি হাসিল ফিরে ইনশাল্লাহ। 10 পিস আপনার 62 টটি না, একবারে 58,000 করে চেয়ে দিলাম ইনশাল্লাহ।
55,000 টাকা বা 1000 টাকা মাইনাস করে দেন, ডিসকাউন্ট করে দেন, 57 করে দেন।
জি ভাই জান ভাই, ভাই 57,000 হলে ভাই আমি সামাকা শোনেন, আমি 10 পিস দিছি এই জন্য যে না এই 10 পিস দিলে অন্য আরো যারা ফোন দেবে আর কি, ভাইরা বলবে যে ভাই বড় গরু অনেকেই চাই, এই জন্য ছোট গরুর জন্য আমি এই প্যাকেজটা দিলাম আর কি আপনার।
তাহলে আজকে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 14 মে রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে জেঠুয়া পশুহাটে। জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। দীর্ঘদিন যাবৎ মাবুর ভাইয়ের ভিডিও দেওয়া হয় না, আজকের ভাইয়ের একটা ভিডিও দিচ্ছি। আপনারা যারা নেবেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ষাঁড় গরু নিয়ে আসছে ভাই। আজকের এই জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই ভালো আলহামদুলিল্লাহ। তো যেহেতু এখন কোরবানির সময়, এখন আর কি এই যে কোরবানির দাতা গরু বিক্রি হচ্ছে ভাই আর কি, এখন পালা গরু খুব কম।
আজকে কত পিস গরু নিয়ে আসছে?
আজকে ভাই দেখেন আমাদের গরু আছে আজকে 40টা মতো।
40টা মতো।
হ্যাঁ, কিন্তু প্যাকেজে আমি 10টা গরু দিতে চাচ্ছি।
প্যাকেজে কত পিস?
ছোট গরু অনেকেই আমার কাছে ফোন দেয় যে ছোট গরু ভাই, ছোট গরু যে দর্শক ফোন দেয় ছোট গরু ভাই কেমন কি কি দাম, এই জন্য ছোট গরু 10টা গরু আলাদা একটা প্যাকেজ দিতে চাচ্ছি।
মানে আসলে অনেকে এখন 70 বা 75 80 হাজারের প্যাকেজ নিতে পারে না, কিন্তু সীমিত দামে প্যাকেজ নিতে চায়, তাদের জন্য আজকে সুন্দর একটি প্যাকেজ হবে।
না না পারে না। অবশ্যই ভাই। জি ভাই সুন্দর একটি প্যাকেজ 10টা
ভাই এখন যে 10টা গরু দিচ্ছেন, 10টার ভিতরে কয়টা দাদা আছে?
ভাই, 10টার ভিতরে আপনার 10টাই দাতা, এতে আদাত একটা আদাত না।
10টাই দাদা, একটা আদাত গরু নাই এবং সুস্থ সবল তো আছে।
জি না ভাই, অবশ্যই ভাই ইনশাল্লাহ।
যারা কুরবানির জন্য এক মাস পালবে বা একটু সময় নিয়ে পাললেও ভালো হবে।
জি ভাই অবশ্যই ভালোভাবে দেখেন, আপনি প্রত্যেকটা গরুর কালার দেখেন, আমি তো দেখাচ্ছি আপনার।
ভাই আজকে প্যাকেজের তো প্রথম এটাই, এটা কেমন কি দাম আছে?
জি ভাই প্রথমে এটা ভাই সিঙ্গেল চাচ্ছে, এটা চাচ্ছে সিঙ্গেল 70।
70।
জি ভাই প্যাকেজে 10টা হলে শান কমে যাবে।
কিন্তু প্যাকেজে গেলে তো আর কমে যাচ্ছে। এটা তো দুই দাঁত।
জি ভাই দুই দাঁত। এই দেখেন আর একটা, এটা জি ভাই ভাই এটা চাচ্ছি আপনার 68,000।
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন আছে? এটা বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ওই যে ভাই ওরকম 65।
65 সিঙ্গেল।
জি হ্যাঁ এটা এরকম ভাই, এটা এরকম চাচ্ছে 68।
এরপরে যেটা আছে 68, এটা কেমন করে দিবেন?
জি এটা চাচ্ছি, এটা 62, ওরকম 62 60।
এরপরে যেটা আছে
এটা ভাই জি ভাই
এটা কেমন করে দিবেন ভাই?
এটা ভাই চাইছি 98, এটা কিন্তু দুই দাঁত ভাই।
দুই দাঁতের।
জি ভাই এটা 52-53 হাজার হলে 54 হাজার।
এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
জি ভাই
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে এটা
জি ভাই একটা ওটা ভাই এরকমই ভাই। এগুলো আমি যখন আপনার লাটে দেবো অবশ্যই আপনার বলেছি কিন্তু ভাই যে দর্শকের যে অবশ্যই একটা ছাড় হবে দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ ছাড় হবে আজকে একটা। এটা সিঙ্গেল কেমন?
জি ভাই এটা সিঙ্গেল ভাই ওরকম 52-53 হলে দিয়ে দেবো।
এটা সিঙ্গেল 52 53, তাহলে ওটা
জি ভাই কারোটা ভাই আবার চাচ্ছি 62,000।
62,000। তারপরে যেটা
জি ভাই জি ভাই, এটা কালো কোরাস, এটা দেখেন একটু, ওটা কিন্তু এগুলোটা কিন্তু লম্বা হবে ভাই, এটা এটা অনেক বডি আর এ আছে, লম্বা আছে।
এটা কেমন করে দিবেন
জি ভাই, এটা এটা চাচ্ছি ভাই 65,000 60 হলে দেবো।
লালটা?
লালটা ভাই 65-60 হলে দেবো ইনশাল্লাহ।
এরপরে যেটা আছে সাদা কালো।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো সব দাতা গরু বুঝছেন ভাই, এই জন্য আপনি দেখেন। তো এটা ওই তো আর কি 60-55 হাজার হলে দিয়ে দেবো।
আজকের প্যাকেজের 10 নম্বর এটা।
জি ভাই, এটাই দিয়ে 10 নম্বর শেষ।
এটা তো আজকের প্যাকেজের সব থেকে ভালো গরু এটাই আর কি, মানে একটু বড় সাইজের।
জি ভাই, জি ভাই, এটা চাচ্ছি ভাই ওইরকম 75,000 70,000, কিন্তু তা না ভাই, যখন 10 মানে আপনার 10টা একসাথে দিচ্ছি, এই জন্য শুধু দর্শকের উদ্দেশ্যে অবশ্যই ছাড় হবে ইনশাল্লাহ।
এটা কেমন কি আছে ভাই?
জি
আজকে তো 10 পিস দাতা গরু দিচ্ছেন প্যাকেজে, মানে সবসময় জন্য তো 30 পিস 35 পিস 20 পিস করে প্যাকেজ দেন।
জি ভাই, জি ভাই,
আজকে যেহেতু 10 পিস গরু দিচ্ছেন, আমার যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই 10 পিস ষাঁড় গরু কিনবে তাদের জন্য আজকে ইভারেজ মিলে প্যাকেজটা কেমন কি দাম হলে ছাড়বেন?
জি ভাই, এভারেজ মিলে আমি একটা জিনিস ভাই আপনারে বোঝাই, যেহেতু কোরবানির সময় অবশ্যই ইনশাল্লাহ ভাই এই হাসিল খরচ ভাই আমার ইনশাল্লাহ, আমি বলেছি জি হাসিল ফিরে যদি এই 10 পিস আমার কাছ থেকে নেয় কিংবা কোনো দর্শক যদি আমার কাছে ফোন দেয়, অবশ্যই আমি হাসিল ফিরে ইনশাল্লাহ।
আজকে 10 পিস হাসিল ফ্রি
10 পিস আপনার 62 টটি না, একবারে 58,000 করে চাই দিলাম ইনশাল্লাহ।
55,000 টাকা বা 1000 টাকা মাইনাস করে দেন, ডিসকাউন্ট করে দেন, 57 করে দেন।
জি ভাই, জান ভাই, ভাই 57,000 হলে ভাই আমি সামাকা শোনেন, আমি 10 পিস দিছি এই জন্য যে না এই 10 পিস দিলে অন্য আরো যারা ফোন দেবে আর কি, ভাইরা বলবে যে ভাই বড় গরু অনেকেই চাই, এই জন্য ছোট গরুর জন্য আমি এই প্যাকেজটা দিলাম আর কি আপনার।
তাহলে আজকের এই 58 দাম রাখবেন, যেহেতু 1000 মাইনাস করে দেন।
না আপনি বলছেন যখন জানো যান।
এবং যারা নিবে, আমি এটুকু আপনাকে বলবো যে দামটা দিচ্ছেন 57,000 টাকা, দামটা সঠিক রাখার চেষ্টা করবেন।
জি ভাই,
যারা নিবে দিয়ে দিবেন, আর বিক্রি হয়ে গেলে বলে দিবেন যে ভাই বিক্রি হয়ে গেছে।
জি ভাই, আমি অবশ্যই বললাম আপনারা যান, আলহামদুলিল্লাহ আপনি বলছেন জানো 57 করে ভাই, 57 করে বেচলে আমি মনে করি যে 10টা আমার 5,000 টাকা লাভ হোক, তবে একসঙ্গে 10টা গরু চলে যাক ইনশাল্লাহ।
মানে সবাই তো আসলে বড় বড় প্যাকেজ কিনতে চায়, মানে পারে না, তাদের জন্য আজকে প্যাকেজটা অনেক ভালো হবে।
জি ভাই, জি, এই জন্য আমি 10 পিস দিছি, কিন্তু তা না হলে আমি কিন্তু 40 পিস একসঙ্গে দিতাম। এই 10 পিস এই কারণেই দেওয়া, যেহেতু অনেকে ফোন দেয়, অনেকে ফোন দেয়, দেওয়ার পরে বলে ভাই যে 60-এর নিচের গরু দেখান, 60-এর নিচের গরু, তো 60-এর নিচের গরু দেখানোর জন্য এই 10 পিস দিছি ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম Mohammad Mahbub Sardar, phone number 01706984560।
Number তো অনলাইন খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে যদি কেউ চায় যে পুনরায় 10টা গরু আবার ভিডিও কলের মাধ্যমে দেখবে, তাদের জন্য আবার পুনরায় দেখা দিতে পারবে।
All time খোলা থাকে ভাই, আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই দেখা দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
এবং আপনাকে তো যেটু হাট না হলে আপনার বাসায় গেলে পাবে।
বাসায় তো আপনি গেছেন, এর আগে গেছেন না, আমার খামারে গেছেন তো আপনি, আমার খামারে ভিডিও আছে আপনার কাছে, আপনি সে ভিডিও দেখছেন। আর এরপরে আমি আশা আছে শনিবারে আপনাদের আমি খামারে নিয়ে ভিডিও আর একটা ছাড়বো কোরবানির সময়, যেহেতু
জি জি। তাহলে আজকের প্যাকেজটার দাম থাকছে 10 পিস গরু 57,000 করে, 5,70,000 টাকা 10 পিসের প্যাকেজ, হাসিল ফ্রি।
57 করে। জি ভাই, যা আসে জি ভাই, হাসিল ফিরে ইনশাল্লাহ।
দর্শক, একটা 10 পিসের প্যাকেজ দেখলেন, ভাই দাম রাখছে 57,000 টাকা করে, হাসিল ফ্রি। যারা কিনবেন মাবুর ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি মাবুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।